ওই আছে বন্ধ হয়ে গেছে, এখন আমাদের কোনো।
আলুর তো দাম নাই।
আর কেউ আলু নেয়ও না। কোল্ড স্টোরও তো দিতে চাই, কোল্ড স্টোরও বন্ধ। আমরা তো কৃষক মারা যাবো।
বিঘাখানের মতন আলু করছি, আলু রাখার জন্য আলু তুলছি, এখন আসি দেখি কোল্ড স্টোর বন্ধ হয়ে আছে।
আমি সাত বিঘা মাটি আলু লাগাইছি, এখন আলু তুলছি, আলু হওয়ার মতন জায়গা নাই। এখন আমরা আলুগুলো রাখবো কোথায়?
আর আলুটা না না রাখিলে আমরা কৃষক আমরা কি মাঠে মারা যাব?
পচে যাবে।
প্রতিদিন আসতেছি বন্ধ। কারণ কি, উপজেলা নির্বাহী অফিসার এখানে তালা বন্ধ করে রাখছে। এখন আমরা যে কৃষকরা আমরা আলু উত্তোলন করবো, আমার আলুর গাছ উঠানোর আজকে পনেরো থেকে সতেরো দিন, বাট আমি পারতেছি না স্টোরে আমার আলু আনতে। এখন এই আমার টোটাল আমরা দুই ভাই পঁচিশ পঁচিশ পঞ্চাশ বিঘা মাটি আলু লাগানো আছে। কিছু আলু আমরা হয়তো সেল দিব, আর কিছু আলু আমরা বীজ প্রোডাক্ট হিসাবে করছি। এই আলুগুলো আমরা অন্তত পাঁচশো হাজার ব্যাগ আমরা প্রতি বছর বীজের জন্য রাখি, আর এক্সট্রা তো বিক্রির জন্য আমরা রাখি।
আলু রাখি না পারলে আমার দুঃখ না আমার একটা।
শাহী হিমাগার লিমিটেডের চেয়ারম্যান আরমান হোসেন এদিকে বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আমাদের আমার কোল্ড স্টোর সিলগালা করে গেছেন। কি কারণে করে গেছেন, কার উদ্বুদ্ধতায় উনি করছেন এটা আমি জানি না। আমাকে কোনো নোটিশ দেন নাই, কোনো ইনফর্ম করেন নাই। এসেই পনেরো মিনিটের মধ্যেই উনি অতর্কিতভাবে এসে পনেরো মিনিটের মধ্যেই বলছেন যে তোমরা বেরোও, আমি আমি সিলগালা করব। কোনো কারণ নাই। আমার বুকিং বইগুলো নিয়ে গেছেন, আর অন্যান্য কিছু নিয়ে গেছেন। এখন তারপর থেকে আমাকে প্রতিনিয়ত অনেক কৃষক, অনেক ব্যবসায়ী, অনেক আলু আলু চাষি আমাকে ফোন প্রতিনিয়ত ফোন দিচ্ছেন যে আমরা তো আলু রিসিপ্ট নিছি, আমরা কবে নিয়ে আলু নিয়ে আসবো আমরা বলতে পারতেছি না। এখন আমি এখন কিভাবে বলি যে আমার আমার স্টোর তো সিলগালা, যে আপনার আলু নিয়ে আসেন। আমি তো এটাও জানি না যে কেন সিলগালা করা হইলো। আর ইউনো সাহেব কি চাচ্ছেন উনি ভালো জানেন। এখন আমি এই যে কৃষকরা যে রিসিপ্ট বিক্রি করছি আমি, বা রিসিপ্ট তাদের কাছ থেকে যে আমি আলু জমা নেওয়ার জন্য কিছু বুক অগ্রিম টাকাও নিয়েছি, এগুলো এখন কি করব আমি বুঝতে পারতেছি না। আমি কিভাবে কি করব সামাল দিতে পারতেছি না।